তোমার চুল কেটে দিলাম, চারি কেটে দিলাম, তাহলে আমার ভাত খাওয়াইবা না? হ্যাঁ, তোমার টাকা দিলাম, তাহলে আমার ভাত খাওয়াই দিবা না? তাহিদ
মালাবো
লাগবো, নতুন মায় লাগবো, নতুন মায় লাগবো।
নতুন মা লাগবে না,
ও মা ভালো না, হ্যাঁ, ও মা আর একজনের সাথে খালি জায়গা, ও মা বেয়াদব।
মা ভালো নাইকা
তুমি বিয়ে করবা?
না।
বিয়ে করবো না। তুমি কি স্কুলে লেখাপড়া করবা?
ও
ওই বিয়ে করবো না, লেখাপড়া করবো। দেখ পাইছো? হাই হাই, ব্যথা নাই? হ্যাঁ দেখো,
ওই
এই পানি কেন খরচ করছে?
ওই
ইস রে, আর কত জায়গায় কেটে গেছে রে। এখানে কাটছে কিভাবে বলো?
এখানে এখানে বইরে গেছি।
পড়ে গেছিলে? ইস রে তাহিদ, তাহলে তোমার মা রে এনে দিমু। হ্যাঁ দেখি বাবা, তোমার পাঁচ চারাগুলো কেটে দে।
এই যে বাবা তোমার বাতে, এই যে, এই যে।
হ্যাঁ দেখি দেখি বাবা, তুমি প্রতিদিনই গোসল করবা মাঝে মাঝে? হ্যাঁ
না স্যার, কালকে করাইছিলাম টঙ্গি।
মাঝে মাঝে গোসল করায় দেন, বুঝছেন ভাই?
না শীত দিকে দু একদিন পরে পরে করে।
হ্যাঁ, দু একদিন পরে পরে গোসল করে দিয়ে তেল পানি দিয়ে দিবেন গায়ে।
ব্যথা পাইব না,
হ্যাঁ
ব্যথা পাইতো না। ওই যে ওই যে বলতে কে তাতা বইরা লাইছে, কে তাতা বইরা লাইছে, কে তাতা, কে তাতা।
দেখি দেখি বাবা, কি বলে লাইছে। ও তাহিদ, ও তাহিদ, তোমার মা রে এনে দিমু, নতুন মাইনে দেই। ও মা পচা ভালো না, ও মা নতুন মাইনে দেই তোমারে।
না।
হ্যাঁ তোমার নতুন মা আদর করবো তোমারে, এনে দিমু, নতুন মা এনে দিমু।
না, আমার নতুন মা লাগবে না,
নতুন মা লাগবো,
লাগবো, নতুন মায় লাগবো, নতুন মায় লাগবো।
নতুন মা লাগবে না,
ও মা ভালো না, হ্যাঁ ও মা আর একজনের সাথে খালি জায়গা, ও মা বেয়াদব।
মা ভালো আইগা মামা বেতো
হ্যাঁ
ওই মা বেয়াদব না, ওই মাই ভালো।
ওই মা বেয়াদব, ও মা।
ও আসবো।
না, কথা কবি না, না নতুন মা লাগবো
তুমি বিয়ে করবা?
না।
বিয়ে করবো না। তুমি কি স্কুলে লেখাপড়া করবা?
ও
ওই বিয়ে করবো না, লেখাপড়া করবো। দেখছেন অনেক বুদ্ধি আছে মাশাআল্লাহ, অনেক বুদ্ধি। আল্লাহ, তাহলে এই তোমার চারা কাটা শেষ আঙ্কেল। হ্যাঁ ভালো থাকো, জায়গা আমি যাম না, তুমি ভাত খাও, দেন ওরে ভাত টাত খাওয়াই দেন ভাই।
এইটা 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 এইটা।
কাটছি, সবগুলাই কাটছি আঙ্কেল, কাটছি আঙ্কেল, এটাও কাটছি, এই যে কাটছি, সবগুলাই কাটা শেষ, সবগুলাই কাটছি।
না টাকা দিচ্ছি।
হ্যাঁ ওরে ভাত খাওয়াই দেন ভাই, দেন ওরে ভাত খাওয়াই দেন। বসেন আপনি এখানে বসে ভাত খাওয়াই দেন। তাহলে কি আমারে ভাত দিবা না? তোমাকে এখান থেকে ভাত দে, আমারে ভাত দাও, ভাত খাই।
না বাবা আর দো
আর দাও, আর দাও, আর দাও, আমারে ভাত দিবা না?
আরো ভালো করে দিল, ভালো করে দিল। তবে আপনি খাবেন?
খাবেন?
হ্যাঁ আমি খামু তো।
আপনার খাওয়াই দেবো আমি নলা।
হ্যাঁ আমার ভাত খাওয়াই দিবা? হ্যাঁ
আবার বলে দেবেন।
ভাত দিবা আমারে? আমি ভাত খাই। তাহিদ,
আমার সুন্দর না।
তাহিদ ডিম দিয়ে ভাত খাইবো।
টাকা থাকলে মাছ দিয়ে খাওয়াইতাম, টাকা নাই দিকে ডিম
ও না না না, ডিম দিয়ে খাওয়ানি ভালো ভাই। মাছ মাছ সহজে কাটা কাটা তো কাটা কাটা খাওয়াবেন না সহজে, কাটা কাটা খাওয়াইলেও বাইসে খাওয়াবেন।
না, ও মাছ দিয়ে বেশি খায়, মাছ দিয়ে এমনি বেশি খায়। ওই সুন্দর করে কাটা পাইছে খায় মাছ দিলে।
হ্যাঁ তাই।
হ্যাঁ
ও অনেক সময় জীবনে এখানে আসো, হ্যাঁ এখানে অনেক থাকো।
আবার
তাহিদ এখন ভাত খাইবো, দেখি তাহিদ কিভাবে ভাত খায়। আমার দিবা না?
আবার লবণ দামে খেলাম।
এই তো সুন্দর মতন তাহিদ ভাত খায়। ও মা খাইতেও পারে দেখি তাহিদ।
আবার আবার ডাইল দি, হ্যাঁ ডাইল দা ডিম দা দি, হ্যাঁ জোল জোল জাল, হ্যাঁ
না তুল দিয়ে না।
ডাইল আর ডিম দি, হ্যাঁ
ও তাহলে আর ডিম দেন না।
জোল খায় না স্যার, বুঝছেন?
নাই।
লও ডিম লও,
এটা দুয়াই দাও।
শুয়ে দিতাম,
ই করে দেন। হ্যাঁ মিটিং সারা কাটবেন, নেন ধরেন ভাই।
শুয়ে দিতাম কই
আচ্ছা দুয়াই দাও।
আর দোয়া নেও, তুমি খাও, ভাত খাও। আজকে তাহিদের ভাত খাওয়া দেখুম। এই যে এদের মাহাই নিয়ে খাও।
ডাইল দিব, ডাইল ডাইল দে আব্বা, ডাইল দে, ডাইল দে, ডাইল ডাইল দে মতো তুমি যে জাল খাইতে তুমি
হ্যাঁ আজকে তাহিদের ভাত খাওয়া দেখা হবে, তাহিদ কিভাবে ভাত খায়।
ওই ডাল, ওই ডাল।
এটা মাইকা খাও,
ওই
এটা পাতা ধন্যবাদ খাও।
মামা ধান
আয় হায়, কি তরকারি দিছে?
ও ভাই, আমার ওই ওষুধটি দিয়েন ভাই।
তরকারি তো বালা তরকারি দিছে রে।
তাহিদ তাহলে আমারে ভাত খাওয়াই দাও, খাওয়াই দাও আমারে।
ভাত শেষ, ভাত খাওয়া শেষ।
না
ও
আহ দিবা না? তাহিদ দিয়ে ভাত দেয় না আমারে। তুমি খাও, তুমি খাও, তুমি না আমায় খাওয়াই দিবা,
খাবো না।
খাও বাবা, খাও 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 খাও
ভাত খাওয়াই দিবা না আমারে?
খাও।
এ তোমার চুল কেটে দিলাম, চারি কেটে দিলাম, তাহলে আমার ভাত খাওয়াইবা না? হ্যাঁ তোমার টাকা দিলাম, তাহলে আমার ভাত খাওয়াই দিবা না? তাহিদ
মাইকা খাবো।
মাই খায় না খাইবো। আচ্ছা খাও।
বুঝতে
আসলে কি বলবো, খাও।
60 টাকা মন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের এই ভিডিওটি আপনারা দেখলেন আসলে একজন মা ছাড়া কিভাবে বাবা কিভাবে রেল স্টেশনে এই যে মানে এই বাচ্চা, একদম ছোট বাচ্চা, ভাই বয়স হবে কত? 3 বছরের বাচ্চা নিয়ে আসলে এত ছোট বাচ্চা নিয়ে কিভাবে রেল স্টেশনে, মানে এই এখানেই তো থাকেন না ভাই,
আমাকে
এখানে দেখ, এখানে দেখ,
রাত দিন 24 ঘন্টা এখানেই থাকেন। দেখেন এইভাবে রাত দিন 24 ঘন্টা এইভাবেই থাকা হয়। আসলে কি বলবো, এই আমাদের বাচ্চা কাচ্চা আসলে ঘরের ভেতর থাকলে মানে কত বায়না, কত কিছু হ্যান ত্যান, এই মায় বা বাপে দাদা দাদি বিভিন্ন লোকে খাওয়ানোর জন্য এই করে এই করে, খাইতে চায় না।
আমার
আর দেখেন ও ডিম দিয়ে যে ডাল দিয়ে ভাত মা খাই দিচ্ছে, ও নিজে নিজে একাই খাইতেছে। আসলে কি বলবো, বলার মতন ভাষা নাই। দেখেন অনেক কষ্ট করে আসলে এরা থাকে। আর এই ভাইয়ের এই বাচ্চাটার ওর বাবা যদি আসলে কাজ পায়, কাজ করবে, সবকিছু আগে যা আছে, মানে ওনার হচ্ছে ওয়াইফ চলে গেছে, মানে বউ তো ভাই চলে গেছে আজ 2.5 বছর না ভাই,
একটু কম হইব আর কি। আর বছরে নতুন বছর গেছে না, এমন।
ওই 2.5 বছরের মতন ওর মা চলে গেছে, 2.5 বছরের মতনই, 2.5 বছরের মতনই এইভাবে ওই যে ভাই মানুষ করতেছে।
খাও খাও তারপর খাও।
আসলে কি বলবো, বলার মতন ভাষা নাই, আপনারা তো দেখলেনই। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আমাদের পাশে থাকবেন সবাই। ফেসবুক থেকে দেখে থাকলে সবাই ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আর এদের আমি যদি পাশে দাঁড়াইতে পারি, আপনারা 10 টাকা 20 টাকা যা পারেন, আমার এই আপনার হচ্ছে বিকাশ নাম্বার দেওয়া থাকবে, আপনারা হচ্ছে যা পারেন হেল্প করবেন।
এটা ধর আছে।
আমার একার পক্ষে আসলে এদের পক্ষে দেওয়া সম্ভব না এত, যা পারেন আপনারা বিকাশ নাম্বার পার্সোনাল নাম্বার দেওয়া থাকবে, আপনারা যা পারবেন 10 টাকা 20 টাকা 100 টাকা যা পারেন আপনারা এই অসহায় পথ শিশুদের আমি যেন দিতে
এ আলামিন, আলামিন ব্যাপার, আলামিন তুই ভাত খাবি না? খাস না কে? এই বেটা তুই দোকানে গেছে, আমার কইলি না বেটা, আর 20 টাকার ভাত আনাইতাম, আমি খাই লইতাম।
পারি, সবাই দয়া করে পাঠাবেন।
আইনা দে ভাই 20 টাকার ভাত।
ধন্যবাদ, আল্লাহ হাফেজ।